অর্জুন গাছ একা ছিল ওই মাঠে আর্যপুরুষ আভিজাত্যের দম্ভ নত জানু হল সব গাছ তার কাছে এইটুকু শুধু কাহিনীর শুভারম্ভ কোথা থেকে এলো কৃষ্ণচূড়ার বীজ যুবতী হলো সে কয়েক বছর পরে সাঁওতালি মেয়ে খোঁপায় তীব্র লাল অর্জুন তাকে চাইল আপন করে নত যেন হবে এমন মেয়ে সে নয় বসন্তে সে তো একাই নিজেই সাজে আর্য পুরুষে আসক্তি নেই তার ব্যস্ত আছে সে ফুল ফোটানোর কাজে খোঁপা থেকে খসে গত রাত্রির ফুল ঝিরঝিরে পাতা পোশাক বুনেছে তার অর্জুন সে যে আর্য ভাবে সব সুন্দরে একাতার অধিকার অর্জুন গাছ চেয়ে দেখে দূর থেকে কৃষ্ণচূড়ার হৃদয় ছড়ছে চোখ ভাবে কবে পাবে ওই হৃদয়ের খোঁজ কাহিনী এবার শেষ করি তাড়াতাড়ি কৃষ্ণচূড়ার যেখানি বড় বেশি অভিমান সেও বিকাবে না কারো কাছে বরঞ্চ হবে বন্ধু বা প্রতিবেশী যদিও কাহিনী এমন সহজ নয় অর্জুনে শুধু বাকল ঝরে সাঁওতালি মেয়ে রক্ত ঝরাতে জানে আর্য পুরুষ হার মানে অন্তরে পরের জন্মে অর্জুন গাছ হয়ে কৃষ্ণচূড়াকে বন্ধুর মতো দেখো আমাকে চিনতে ভুল করো না হে রিজু রক্ত ঝরালে বাকুল খুশিয়ে ডেকো